আমার ছেলে এখন সামান্য একটা কুড়কুড়ি চোরের অপরাধে আমার ছেলে এখন শেষ হয়ে গেছে।
একটা সুইসাইড নোট, সেখানে লেখা আছে, মা আমি বলে যাচ্ছি, কুরকুরের প্যাকেটটি আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, আমি চুরি করিনি। মাত্র একটি চিপসের প্যাকেটের কারণে বারো বছরের একজন শিশু বিষ খেয়ে আত্মহত্যা করলো। মাত্র একটা চিপসের প্যাকেট কাল হয়ে দাঁড়ালো বারো বছরের কৃষ্ণেন্দু দাসের। ঘটনাটি ঘটেছে পাঁশকুড়ার গোসাইবা এলাকায়। বারো বছরের কৃষ্ণেন্দুকে দোকানদার শুভঙ্কর, যিনি একজন সিভিক ভলান্টিয়ার, চোর বলল, মারধর করলো, কান ধরে উঠবস করালো। পরে সিসিটিভিতে দেখা গেল চিপসের প্যাকেটটা পড়েছিল দোকানের সামনেই। ছেলেটি চুরি করেনি, কিন্তু অপমান সহ্য করতে না পেরে সে বিষ খায়। চব্বিশ ঘন্টা পরেও ছেলের ছবি জড়িয়ে মা সুমিত্রা দাস কান্না করছে এবং বলছে, আমার বুক খালি হয়ে গেছে, আমি শুভঙ্করের শাস্তি চাই।